নমস্কার, আমি সুমনা। আশা করি সকলে ভালো আছেন। দাম্পত্য প্রবলেমে একটা শিশুর যে কতটা সমস্যা হয় সেটা নিয়ে আমি আগের দিনই আলোচনা করেছি, কিন্তু আজ বলবো একটা শিশুর বড় হয়ে ওঠাতে একটা দাম্পত্য কলহ কতটা সমস্যা করতে পারে বা কতটা সমস্যা ঘটাতে পারে, সেটাই আজকের বিষয়। ধরা যাক শিশুটির বয়স 10 থেকে 12 বছর, সেটা ছেলে অথবা মেয়ে হতে পারে। সেই শিশুটি স্কুলে যাচ্ছে, সে বাড়িতে পড়াশোনা করছে, মা বাবার মধ্যে তাদের নিত্য অশান্তি, মারামারি, বাজে কথাবার্তা সব কিছু চলছে। সেই সময় একটা শিশুর মনে কতটা যে আঘাত পায় সেটা একজন প্যারেন্টস সেটা বুঝতে পারে না, একজন মা বাবা সেটা ফিল করতে পারে না। কিন্তু সেই বাচ্চাটা যখন বড় হচ্ছে তখন সে কিন্তু এই সমাজের পক্ষে একটা ভয়ঙ্কর আকার ধারণ করছে, সে একটা ভয়ঙ্কর রূপ ধারণ করছে। এই সময় এমন কোনো কথা ওই বাচ্চাটার সামনে বলা উচিত নয়। সে যে বড় হচ্ছে, সে এই যে মা বাবার অশান্তির মাঝে তার মানসিকতার উপরে যে প্রেশারটা পড়ছে, যে চাপটা পড়ছে, সেটা শুনতে শুনতে সে যে বড় হচ্ছে, সেটা মা বাবাকে বোঝা উচিত যে সে বড় হচ্ছে। এমন সময় এমন কোনো ঘটনা বা কোনো কথা তার সামনে বলাটা উচিত নয়, যেখানে সে এই বড় হতে হতে একটা সময় সে মানসিক অবসাদগ্রস্ত হয়ে উঠছে। এই সব ঝামেলা থেকে সে বেরোতে পারছে না, এইসব ঝামেলা তার ভালো লাগে না, তবুও সে না পারছে পালাতে, না পারছে কোথাও বেরিয়ে যেতে। সে আস্তে আস্তে অবসাদগ্রস্ত হয়ে উঠছে। তাই মাদের বলছি, যখন দেখবেন একটা সম্পর্ক ভালোভাবে টিকিয়ে রাখতে পারছেন না, প্লিজ আপনারা সেপারেট হয়ে যান। ওই সন্তানের স্বার্থে আপনাকে আলাদা হয়ে যেতে হবে, কারণ ওই সন্তান বড় হওয়ার পর সে কিন্তু আগামীতে একটা বিরাট বড় ভয়ঙ্কর রূপ ধারণ করবে। সেই সময়টা আপনি কিন্তু তাকে আর কোনোভাবেই আপনি ধরে রাখতে পারবেন না। তার যে ভয়ঙ্কর রূপটা সেটা কিন্তু আপনি বড় হওয়ার পর ফেস করবেন। তাই মনে রাখবেন, যে সম্পর্ক টিকিয়ে রাখার নয় সেটা একদিন না একদিন ডিসিশান নিতেই হয়। তাই দেরি না করে আপনারা খুব শীঘ্রই ডিসিশানটা নিন। ওই সন্তানের স্বার্থে আপনাকে ডিসিশান নিতে হবে তাড়াতাড়ি। তাই আবারও বলছি, সন্তানের স্বার্থটাই আপনাদের সবার আগে অগ্রাধিকার দিতে হবে। আজ এ পর্যন্তই, আগামীতে আবারও আসবো। ভালো থাকবেন, নমস্কার।